এটা কত ভাই?
দামাদামি করলে পাইতেন না, চারশো পঞ্চাশ দামাদামি। এটা
এ কত কেজি?
এটা নয়শো টাকা কেজি।
এই বাইং মাছের কেজি কত?
বাইংটা সাড়ে আট।
বড় বড় ইলিশ, এটা দুই হাজার টাকা কেজি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি বেলদি বাজার। দেখতে পাচ্ছেন পেছনে আমার মাছ বাজার। চলুন দেখি এখানে কি মাছ আছে। এটি একটি গ্রামীণ মাছ বাজার। স্থানীয় সব মাছ পাওয়া যায় এখানে, সব তরতাজা মাছ। সকালে জেলেরা ধরে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন লোকজন মাছ কেনা বেচা করছে।
না
মাছের দাম কোনটা কত ভাই একটু বলেন তো, কোনটার দাম কত?
রুই কাতল হলো তিনশো ষাট, ইলিশ সাতশো টাকা, চিংড়ি আছে সাতশো পঞ্চাশ, দেশি চিংড়ি সাতশো টাকা, আবার শিং মাছ আছে তিনশো পঞ্চাশ টাকা। কেজি একদম বড় ভাই আড়াইশো টাকা, তিনশো টাকার মধ্যে আড়াইশো, দেড়শো টাকা দিচ্ছি, দেড়শো।
কাসকি মাছ,
হ্যাঁ হ্যাঁ, এটাই আপনারটা তো আলাদা, পাঁচশো টাকার মাছ না বুঝান না। আমি আমার হ্যাঁ পাবদা ডাইরেক্ট তিনশো নিতে পারবেন, একবার জোর জোর নেবেন না নিয়েন না, আমার কথা দেখে যান, একবারে জোর জোর মেনিকে চাল বাবা।
জাটকা দুইশো নাকি? এ জাটকা দুইশো নাকি?
হ্যাঁ
জাটকা
চারশো সতেরো রে, হ্যাঁ চারশো সতেরো
বিলের দেশি মাছ, বিভিন্ন ধরনের মাছ, কই মাছ, বাইং মাছ, শিং মাছ,
এফ এইচ প্রোডাকশন।
তিনশো টাকা কেজি কইছি না, সাড়ে তিনশো টাকা কেজি পাইতেন না। এক কেজি
কত কেজি কেসকি মাছ?
কেসকি মাছ বেচতেছি, কেসকি আড়াইশো টাকা কেজি।
এটা কত ভাই?
দামাদামি করলে পাইতেন না, চারশো পঞ্চাশ দামাদামি করলে।
একদম তাজা মাছ বিলের।
আর এটা তিনশো টাকা কেজি কইছি, আড়াইশো টাকা কেজি, আড়াইশো নিতে পারবেন। এটাই এটা হ্যাঁ বেচবো চারশো, আমি বেশি তিনশো টাকা কেজি, আমার এনে কম পাইবেন, কেজিতে বিশ টাকা লাভ আমার, হিসাব হিসাব আলাদা।
হেরা চারশো না, হেরা তিনশো বিশ টাকা করে দিছে আমার।
এই সাইজ কইছেন, এই সাইজ কইছেন।
আরে আমি তিরিশ গ্রাম বেশি আছে, আপনি কি কইতাছেন? আপনি পুরো দিন তো সাথে মাছ কয়টা শেষ আছে।
ভাই
কার?
এটা আপনার আমার বড় তো জানি না।
হ্যাঁ, এই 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 সাইজের তোলো, এই সাইজের।
বড় তো এটা বড় দিদি, এটা তো এটা তো হ্যাঁ খালাই না মাছ, এটা তো আমাকে এলাকার মাছ।
আমি আর কথা বলবো না দর্শক, আপনারা দেখতে থাকুন।
এটা বড়টা।
কাকা এটা মাছ
আর কত আড়ে বারোশো তাইলে। এই জুয়েল,
এই যে এক কেজি লাড়ার কাকা, এটা লোক ভাবতো না, আপনি তো মাছ চিনেন না?
এটা কত কইছে?
আমি চিনি না মাছ।
এটা
এ কত কেজি?
এটা নয়শো টাকা কেজি।
এই বাইং মাছের কেজি কত?
ব্যাংকটা সাড়ে আটশো, সাড়ে আটশো।
হ্যাঁ,
আমরা তো
অনেক দাম কই না কিনলে।
বড় বড় ইলিশ, এটা দুই হাজার টাকা কেজি, আর এটা হচ্ছে নয়শো টাকা কেজি, এটা সাতশো টাকা কেজি,
আর সব কম লাগছে না, এইটাই কম।
না না সবই।
আর তেলাপিয়া দুইশো টাকা কেজি, চিংড়ি আটশো, এটা সাতশো, পাবদা সাড়ে তিনশো।